চলছে কমপ্লিট শাটডাউন। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। উত্তরায় গুলিতে আন্দোলনরত চারজন নিহত। এরপর জানিয়ে দেব উত্তরা পূর্ব থানায় আগুন। এদিকে থানায় ঢুকে আন্দোলনরত শিক্ষার্থীদের মুক্ত করলেন ঢাবি শিক্ষকরা। এরপর জানিয়ে দেব মিরপুরে শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে পালানোর চেষ্টা আওয়ামী লীগের, অতপর। আরও জানিয়ে দেব শাটডাউন বিক্ষোভ সংঘর্ষে অচল ঢাকা। সর্বশেষ জানিয়ে দেব গুলির সঙ্গে কোনো সংলাপ নয় বলেছেন সমন্বয়ক আসিফ মাহমুদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোটা বিরোধী আন্দোলন আপনি কিভাবে দেখছেন। উত্তরায় গুলিতে আন্দোলনরত চারজন নিহত। সারা দেশে ডাকা কমপ্লিট শাটডাউন কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর উত্তরার বিভিন্ন এলাকায় আন্দোলন করছে কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় পুলিশের সংঘর্ষে চারজন নিহত হয়েছে বলে জানা গেছে। বিষয়টি নিশ্চিত করেছেন Bangladesh মেডিকেলের চিকিৎসক ডক্টর রুকনুজ্জামান। বৃহস্পতিবার 18 জুলাই বেলা 11টায় উত্তরার সিএনএস সেন্টারের সামনে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় আন্দোলনকারীদের দিকে সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল ও রাবার বুলেট নিক্ষেপ করে পুলিশ। আজ সকাল থেকেই বিক্ষোভ শুরু করে আন্দোলনকারীরা। উত্তর আজমপুর বাস স্ট্যান্ডের দিকে অবস্থান নেয় তারা। অন্যদিকে বিএসএস সেন্টারের সামনে অবস্থান নেয় পুলিশ। আন্দোলনকারীরা বিএনএস সেন্টারের দিকে আগালে পুলিশ তাদের ওপর সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল ও রাবার বুলেট নিক্ষেপ শুরু করে। এতে ছত্রভঙ্গ হয়ে যায় কোটা আন্দোলনকারীরা। এছাড়াও রাজধানীর মিরপুর 10 নম্বর, শনির আখড়া, কাজলা ও যাত্রাবাড়ি, মেরুল বাড্ডা সহ আরও কিছু জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। আবার কোথাও কোথাও আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ এখনও চলছে বলেও জানা গেছে। উত্তরা পূর্ব থানায় আগুন। রাজধানীর উত্তরা পূর্ব থানায় অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের 2 ইউনিট ঘটনাস্থলে গিয়েছে। বৃহস্পতিবার 18 জুলাই বেলা 1টা 30 মিনিটে উত্তরা পূর্ব থানায় অগ্নিসংযোগের সংবাদ পায় ফায়ার সার্ভিস। বিষয়টি নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার লিমা খানম। তিনি বলেন, বৃহস্পতিবার বেলা 1:30টার দিকে উত্তরা পূর্ব থানায় অগ্নিসংযোগ করা হয়েছে বলে একটি সংবাদ আসে। এরপর আমাদের দুইটি টিম ঘটনাস্থলে গিয়ে কাজ শুরু করেছে। তবে থানায় কে বা কারা আগুন দিয়েছে তা জানা যায়নি। মিরপুর কাজীপাড়ায় কোটাবিরোধী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এক পর্যায়ে পুলিশ পিছু হটলে ট্রাফিক পুলিশ বক্সে আগুন ধরিয়ে দেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুরে ঘটনাস্থলে থাকা ঢাকা পোস্টের প্রতিবেদক জানান, মিরপুর ১০ নম্বর এলাকা থেকে মিছিল নিয়ে শিক্ষার্থীরা এই এলাকায় অবস্থান নেন। এ সময় উপস্থিত পুলিশ সদস্যরা বাধা দিলে শিক্ষার্থীরা পাল্টা ইটপাটকেল ছোড়েন। পরে পুলিশও টিয়ারশেল নিক্ষেপ করে। এ সময় শিক্ষার্থীদের উপর্যুপরি ইটপাটকেল নিক্ষেপের কারণে পুলিশ পিছু হটেন। থানায় ঢুকে আন্দোলনরত শিক্ষার্থীদের মুক্ত করলেন ঢাবি শিক্ষকরা। কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীকে থানা থেকে ছাড়িয়ে এনেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বুধবার দুপুর ১টার দিকে তাদের ছেড়ে দেওয়া হয়। এর আগে দুপুর 11:45টার দিকে নিপীড়ন বিরোধী শিক্ষক ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলা থেকে মিছিল বের করেন শিক্ষকরা। তারা মিছিল নিয়ে শাহবাগ থানায় যান। ঢাবির সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক শামিনা লুৎফা বলেন, আমাদের শিক্ষার্থীদের আটক রাখার খবর পেয়ে আমরা মিছিল নিয়ে শাহবাগ থানায় গেছি, পুলিশের সঙ্গে কথা বলেছি। পরে পুলিশ দুই শিক্ষার্থীকে ছেড়ে দিয়েছে। তিনি আরও বলেন, একটা আন্দোলন হচ্ছে, এটার সমাধান আছে, এটার জন্য কেন গুলি করবে, মানুষ মারা যাবে কেন, ছাত্রদের নির্যাতন করা হচ্ছে কেন, এগুলোর সমাধান চাই। এদিকে কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় ঢাকা বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বুধবার সন্ধ্যা ৬টার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়তে নির্দেশ দেওয়া হয়েছে। মিরপুরের শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে পালানোর চেষ্টা আওয়ামী লীগের। অতঃপর চলমান কোটা আন্দোলনের শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলা ও দেশের বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডের ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারা দেশে চলছে কমপ্লিট শাটডাউন। বৃহস্পতিবার মিরপুর ১০ নম্বরে ক্ষমতাসীন আওয়ামী লীগের সমাবেশ ছিল। সেখানে শিক্ষার্থীরা জড়ো হতে শুরু করলে আওয়ামী লীগের কর্মীরা ঘটনাস্থল ত্যাগ করার চেষ্টা করে। এ সময় শিক্ষার্থীরা ধাওয়া দিলে সমাবেশের চেয়ার রেখে পালায় আওয়ামী লীগের নেতাকর্মীরা।
এ সময় দূর থেকে আওয়ামী লীগের নেতারা ইটপাটকেল ছুড়লে শিক্ষার্থীরা ফের ধাওয়া দেয়। ঘটনাস্থলে পুলিশ উপস্থিত থাকলেও তাদের কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। আওয়ামী লীগের নেতাকর্মীদের না পেয়ে পরে সমাবেশে স্থানে থাকা চেয়ার ভাঙচুর করতে দেখা যায় শিক্ষার্থীদের। এদিকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাজধানীর বিভিন্ন জায়গায় অবস্থান নিতে শুরু করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। মেরুলবাড্ডায় পুলিশের সঙ্গে শাটডাউন বিক্ষোভ সংঘর্ষে অচল ঢাকা। কোটা সংস্কার আন্দোলনকারীদের পূর্বঘোষিত কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে পুরো ঢাকায় অচলাবস্থা সৃষ্টি হয়েছে। বিভিন্ন জায়গায় পুলিশের সাথে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ হচ্ছে। এ প্রতিবেদন লেখা পর্যন্ত যাত্রাবাড়ি, মিরপুর ১০, বাড্ডা এবং আইডিয়াল কলেজের সামনে পুলিশের সাথে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ হওয়ার খবর পাওয়া গেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত শনির আখড়া, কাজলা ও যাত্রাবাড়ি এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে আন্দোলনরত শিক্ষার্থীদের সংঘর্ষ চলছে। এর আগে বেলা ১১টার দিকে শনির আখড়া এলাকার দিক থেকে আন্দোলনরত শিক্ষার্থীরা মিছিল নিয়ে যাত্রাবাড়ির দিকে যাওয়ার চেষ্টা করেন। এ সময় তাদের আটকাতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছোড়েন। এরপর দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষের কারণে মেয়র হানিফ ফ্লাইওভারের ওপরে অনেক যানবাহন আটকে আছে, ভোগান্তিতে পড়েছেন হাজার হাজার মানুষ। গুলির সঙ্গে কোনো সংলাপ হয় না বলেছেন সমন্বয়ক আসিফ মাহমুদ। কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ বলেছেন, গুলির সঙ্গে কোনো সংলাপ হয় না, এর চেয়ে আমার মৃত্যুই ভালো। বৃহস্পতিবার ১৮ জুলাই আইনমন্ত্রী আনিসুল হকের আলোচনার প্রস্তাবের প্রতিক্রিয়ায় ফেসবুকে ব্যক্তিগত আইডিতে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন তিনি। পোস্টে তিনি লেখেন, গুলির সঙ্গে কোনো সংলাপ হয় না, এই রক্তের সঙ্গে বেইমানি করার থেকে আমার মৃত্যু শ্রেয়। এর আগে অন্য আরেকটি ফেসবুক পোস্টে আন্দোলনরত শিক্ষার্থীদের সহযোগিতায় দেশবাসীকে ওয়াইফাই উন্মুক্ত করে দেওয়ার আহ্বান জানান তিনি। তিনি বলেন, আন্দোলনরত শিক্ষার্থীদের সহযোগিতায় দেশবাসীকে ওয়াইফাই উন্মুক্ত করে দেওয়ার আহ্বান জানাচ্ছি, ডিজিটাল ক্র্যাকডাউন মোকাবেলায় এগিয়ে আসুন। আসিফ মাহমুদ আরও বলেন, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে দখলে নেওয়ার সরকারি বাহিনীর অপচেষ্টার উপযুক্ত জবাব দিচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বাঘের বাচ্চারা। আপনারা যেই উদ্যম নিয়ে প্রতিরোধ গড়ে তুলেছেন তা বাকিদেরও উজ্জীবিত করবে।